আসসালামু আলাইকুম। Auto star A1 Facebook page এবং Auto star A1 YouTube blog থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো Toyota Noah Esquire GI একটি গাড়ি এবং আপ মডেল একটি গাড়ি। এই গাড়িটির মডেল কিন্তু 2018 এবং Registration 2022। আপনাদের যাদের 7 সিটার গাড়ি দরকার, ফ্যামিলি ইউজের জন্য বড় গাড়ি দরকার, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমার আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। এই গাড়িটি কিন্তু পেয়ে যাচ্ছেন অটোস্টার A1 গাড়ির শোরুমে। ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ফেসবুক পেজের সাথে আছেন তারা আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো 7 সিটার একটি গাড়ি, আপ মডেল একটি গাড়ি এবং হাইব্রিড চালিত। তো আর দেরি করবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। আমার শোরুমের নাম অটোস্টার A1। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানার বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো আপনাদেরকে এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন original projection headlight, original body kit system, original grill, original colour, all everything is original. যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। আকর্ষণীয় একটি কালার, Pearl Colour. এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 2 ডোর পাওয়ার। একটি জিআই গাড়িতে যা যা থাকে আপনি দেখ, আমি যদি ইন্টেরিয়র দেখাই সেখানেও আপনারা দেখতে পাবেন যে প্রতিটি জায়গায় কিন্তু জিএস লেখা থাকবে। 2 door power, push start, multimedia system, steering, captain seat, luxurious একটি গাড়ি, লাক্সারিয়াস একটি গাড়ি, ডুয়েল এসি মানে সেন্ট্রাল এসি সিস্টেম। আপনি জিআই গাড়িতে দেখবেন এখানে মনিটরটা থাকবে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, অ্যাজ লাইক অ্যাজ নিউ, একবারে নতুনের মতো একটি গাড়ি, অরিজিনাল। এবং স্টারিংয়ে কিন্তু মাল্টিমিডিয়া সিস্টেম, স্টারিং সিস্টেম থাকবে, স্টারিং ক্রুজ কন্ট্রোল সিস্টেম আছে। তো দর্শক, আপনারা যারা Toyota Noah Esquire GI বা জিএস গাড়ি খুঁজছেন তারা কিন্তু আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আমি আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। A1 গাড়ির শোরুমে অরিজিনাল স্কোয়ার গাড়ি এবং জিআই জিএস গাড়ি, জিএস প্রিমিয়াম বলে অনেকে এটাকে, জিএস গাড়ি, pearl colour, 7 seater, as like as new, একবারে নতুনের মতো একটি গাড়ি। তা আপনারা যারা বড় ফ্যামিলির জন্য বা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজছেন তারা কিন্তু আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আমি আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে body kit system, original Japanese body kit system, GS গাড়িগুলি বডি কিট সিস্টেম হবে, এটা আপনারা জেনে থাকবেন। এবং একটি স্পয়লার রয়েছে এই গাড়িটিতে, স্পয়লারের কারণে কিন্তু গাড়িটি আরও সুন্দর লাগছে। তো দর্শক, এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন push start, multimedia system, steering cruise control system এবং লো মাইলেজ। অরিজিনাল মাইলেজ যদি আপনাদেরকে বলি, এই গাড়িটির অরিজিনাল মাইলেজ হলো 71,000 কিলো। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
তো দর্শক, এই গাড়িটির মডেল হলো 2018, Registration 2022। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 31,80,000 টাকা। প্রাইস কিন্তু নেগোসিয়েবল। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।